সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বানান শেখার ম্যাজিক টেকনিক, পুরস্কার এবং পরিষ্কার। পুরস্কার বানানে দন্তস্ব, কিন্তু পরিষ্কার বানানে মূর্ধন্য স। একটাতে দন্তস্ব আর একটাতে মূর্ধন্য স। আমরা কিভাবে বুঝবো, কখন বুঝবো যে এই শব্দে দন্তস্ব প্রয়োগ করব, আবার কখন বুঝবো এই শব্দে মূর্ধন্য স ব্যবহার করব? এটা ম্যাজিক টেকনিক। সেই ম্যাজিক টেকনিকটা হচ্ছে শয়ের আগের বর্ণে অ আ উচ্চারণ যদি থাকে, আমি আবার বলছি, শয়ের আগের বর্ণে অ অথবা আ উচ্চারণ যদি থাকে কিংবা ইংরেজি এ উচ্চারণ যদি থাকে এ, তাহলে তারপরে দন্তস্ব। আর শয়ের আগের বর্ণে অ আ উচ্চারণ যদি না থাকে, আমি আবার বলছি, শয়ের আগের বর্ণে অ আ উচ্চারণ যদি না থাকে, অর্থাৎ ইংরেজি এ উচ্চারণ যদি না থাকে, তারপরে মূর্ধন্য স। তাহলে পুরস্কার, শয়ের আগের বর্ণ র, আর এ র, রটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে হয় আর এ র। এই যে একটা এ উচ্চারণ আসে, যদি এ উচ্চারণ আসে তাহলে তারপরে দন্ত স। অথবা র, র একটা র এর মধ্যে একটা অ উচ্চারণ আসে, যদি অ আ উচ্চারণ থাকে তারপরে দন্ত স। আবার পরিষ্কার, শয়ের আগের বর্ণে কি আছে? রি, আর আই রি, এখানে এ উচ্চারণ আসে নাই। যদি এ উচ্চারণ না আসে, এখানে আই উচ্চারণ আসছে, যদি এ উচ্চারণ না আসে তারপরে মূর্ধন্য স। আবার আমরা জানি রি, শয়ের আগে রি, র এর সঙ্গে একটা ই উচ্চারণ আসে, যদি অ আ উচ্চারণ না থাকে তারপরে মূর্ধন্য স। ঠিক এভাবে ভাস্কর্য রস, শয়ের আগের বর্ণে এই যে আ উচ্চারণ, অ উচ্চারণ আছে, অর্থাৎ এ উচ্চারণ আসে, যদি এ উচ্চারণ আসে কিংবা অ আ উচ্চারণ আসে তারপরে দন্তস্ব। আবার এই যে আবিষ্কার, দুষ্প্রাপ্য, এই যে এখানে শয়ের আগের বর্ণে অ উচ্চারণ আসে নাই, শয়ের আগের বর্ণে যদি অ উচ্চারণ না আসে, এ উচ্চারণ না আসে, তারপরে কোন স হবে? মূর্ধন্য স। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শয়ের আগের বর্ণে যদি অ অথবা আ উচ্চারণ আসে তারপরে দন্তস্ব, আর শয়ের আগের বর্ণে যদি অ অথবা আ উচ্চারণ না আসে তারপরে মূর্ধন্য স। সহজ কথা হচ্ছে শয়ের আগের বর্ণে যদি এ উচ্চারণ আসে তারপরে দন্তস্ব, আর শয়ের আগের বর্ণে যদি এ উচ্চারণ না আসে তারপরে মূর্ধন্য স। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার মৈঠিক Bangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।